আসসালামু আলাইকুম। আমাদের ভাই ভাই সানসোলারের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের কাছে মিগনো ব্র্যান্ডের যে vfd, এই ভিএফডিগুলো অলরেডি আমাদের কাছে চলে আসছে, অনেকগুলো vfd আসছে ইনশাল্লাহ। আপনারা চাইলে আপনাদের কাঙ্ক্ষিত যে ভিএফডিটা, ওই vfd আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে সকল ধরনের vfd আছে, ছোট থেকে বড় সকল ধরনের আছে ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর অনেকে জানে না যে এই ভিএফডিগুলা কি কাজে লাগে। আসলে ভিএফডিগুলা ইরিগেশনের জন্য, যে এখন যে সোলার সিস্টেম আছে, এই সোলার সিস্টেমের মধ্যে আপনাকে vfd লাগবে মাস্ট। ভিএফডির জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা এই ভিএফডিগুলো পাইকারি মূল্যে বিক্রি করি। যদি আপনি এক পিস নেন তারপরে আমাদের কাছে পাইকারি মূল্যে পাবেন ইনশাল্লাহ। আর ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকতেছেই। আর এই ভিএফডিগুলার দামগুলো বলে দেওয়া যাচ্ছে না, কারণ এখানে তো অনেকগুলা কোয়ান্টিটি vfd, এ দাম এই জন্য বলা যাচ্ছে না। নাহলে আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমাদের ভিএফডির আমাদের যে পাম্পের যে মূল্যগুলো সবগুলো বলে দিই। তো ভিএফডির দাম বলতে পারতেছি না, তার জন্য দুঃখিত। আর আমরা এই ভিএফডিগুলো কন্ডিশনের মধ্যে দিয়ে থাকি। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, ভাই ভাই সানসোলার যেন অনেক দূর এগিয়ে যেতে পারে। আর আমরা যেন প্রত্যেকটা কৃষকের কাছে এই solar pump, vfd মানে সোলারের আনুষঙ্গিক যে মালগুলো সবগুলো যেন দিতে পারি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটা একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন ইনশাল্লাহ। আর কথা বাড়াচ্ছি না, আল্লাহ হাফেজ।